আমি আপনাদেরকে বলতেছি যে একত্রিশ তারিখ রাত সাড়ে এগারোটার পর থেকে সাতটা পর্যন্ত ওকে যে বন্দি করে রাখলো ওইখানে ওর যে স্বীকারোক্তি নিল এই স্বীকারোক্তিটা নিল কারা এবং গোপীবাগ কার বাসা গোপীবাগ কার বাসা ইস্টাক ভাইয়ের বাসা না এবং অপি অপুকে তো ইস্টাক ভাইয়ের বাসার সামনে থেকেই ধরছে এবং আপনারা দেখেন কয়েকটা ছবি টবি ঘুরে বেড়াচ্ছে এগুলো তো সব ইস্টাক ভাইয়ের বাসাতেই তো এখানে তো বলার সন্দেহর কিছু নাই যে ওই অপুকে নিয়ে ইস্টাক ভাই জোরপূর্বক এগুলো করাইছে অবশেষে চাঁদাবাজির জালে আটকা পড়লেন উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি কি আসলে চাঁদাবাজি করেছেন কিনা এ বিষয়ে করব। এর আগে তাকে নিয়ে এনসিপি নেতা যে বক্তব্য দিয়েছেন গুলিশনে চাঁদাবাজি করতে ব্যক্তি তা আসিফ মাহমুদের নির্দেশে তারা চাঁদাবাজি করতে গিয়েছে এবং পরে আজকে আবার সেই জানে আলমের স্ত্রী বলতেছেন যে তার স্বামীর কাছ থেকে জননেতা ঈশ্বাক নাকি এই ভিডিও বার্তা জোরপুর বুক নিয়েছেন অর্থাৎ গোয়েন্দা সংস্থা গ্রেপ্তার করার আগে ঈশ্বাসের বাসায় থেকে ঈশাকের কাছ থেকে তার কাছ থেকে এই ভিডিও বার্তা নিয়েছে আসিফকে ফাঁসানোর জন্য এ এই বিষয়ে কত লোক সত্য কথা বলেন তারেক ভাই আমরা দুইটা আলোচনা শুনবো তারেক কি বলেছেন সেই মহিলার বক্তব্য নিয়ে এবং মহিলার বক্তব্য শোনার পর বিশ্লেষণ করবো আসলেও যে চাঁদাবাদের সাথে কি আসিফ মাহমুদ যুক্ত নাকি তাকে মূলত ফাঁসানো হতো মিসিং ছিল এখন মিসিং ছিল বলতে তাকে রাত সাড়ে এগারোটা বাজে হচ্ছে গিয়ে বাইকে করে দুইটা বাইকে করে তাকে একটা জায়গায় নিয়ে যাওয়া হয় সেখানে গতকালকে যে অপুর বিবৃতিটা ভাইরাল হয়েছে অপু সেখানে তার পঁয়ত্রিশ মিনিটের কথায় অনেক কিছু বলছে এই বিষয়গুলো কিন্তু আসলে অপুকে ওইখানে রেখে কাটসাট করে একটু একটু করে শিখিয়ে দিয়ে দিয়ে এইটাকে অ্যাড করে একটা ভিডিও কালকে প্রকাশ করা হয়েছে এক অপুকে মূলত অ্যারেস্ট করা হয়েছে সকাল সাড়ে সাতটা বাজে গোপীবাগ থেকে হ্যাঁ অনেকে জানে অনেকে জানে না গোপীবাগ একজনের বাসার সামনে বা গলি থেকে ওকে অ্যারেস্ট করা হয়েছে ডিবি অ্যারেস্ট করছে অ্যারেস্ট করার পরে ওকে কিন্তু সাড়ে সাতটা বাজে অ্যারেস্ট করে এগারোটার পরে অ্যারেস্ট দেখাইছে এই যে চার ঘন্টা এবং সাড়ে চার ঘন্টার সময় ওপুকে অমানবিক নির্যাতন করা হয়েছে ডিবি পুলিশ আমাদেরকে অপুর কোনো সন্ধান দেয় নাই তারা সাড়ে এগারোটা সকাল সাড়ে এগারোটার পরে যখন মিডিয়া জানছে তারপরে থেকে রাত বারোটা পর্যন্ত তারা ঢাকার বিভিন্ন জায়গায় অপুকে নিয়ে ঘুরছে তারা কিন্তু ওপোকে চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে উঠে নাই দুই তারিখে দুপুর তিনটার পরে অপুকে কোর্টে উঠাইছে এবং দশ দিনের রিমান্ড দাবি করছে এটা সবাই জানে এবং চার দিনের রিমান্ড মঞ্জুর করছে আমার লয়ার বলছিল অর্থাৎ অপুর লয়ার বলছিল যে অপু কিন্তু মূলত জুলাইয়ের আহত যোদ্ধা তার কিন্তু নিউরো সায়েন হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় সে এখনও আছে। তার ব্রেনে ড্যামেজ আছে তো আমরা ওইগুলো পেপার মেডিকেল পেপার সাবমিট করে অনেক রিকোয়েস্ট করছিলাম ওকে যেন রিমান্ড না দেওয়া হয় তারপরেও চার দিনের রিমান্ড দেওয়া হয়েছে এই চার দিনের রিমান্ডে ওখকে অমানবিক নির্যাতন করছে এই চার দিনের মধ্যে পুলিশ এবং ডিবি উভয় আমাদেরকে হয়রানি করছে আমি গুলশান থানা গুলশান থানা টু ডিবি অফিস ডিবি অফিস টু আবার গুলশান থানা গুলশান থানা থেকে আমি কেরানীগঞ্জ কারাগার পর্যন্ত অপুর জন্য খোঁজ খবর নিয়েছি তিন তারিখে যেটা হয়েছে দুই তারিখে তো অপুকে রিমান্ডে নিয়ে চলে গেল। তিন তারিখে আমি তদন্তের কাছে ফোন দিছি যে এই মামলার তদন্তে আছে আমি বলছি অপু কোথায় আছে। ওনারা বলছে আমাদের কাছে অপু নাই পরে আমি হচ্ছে ডিবির কাছে গেছি ডিবিও বলছে আমাদের কাছে অপু নাই পরে আবার আমি যখন গুলশান থানায় তদন্তের কাছে গেলাম উনি বললো যে আমরা অপুকে কোর্টে চালান করে দিছি অপু আমাদের কাছে না হইতে পারে ওনাদের তদন্তের স্বার্থে ওনারা আমাকে মিথ্যা কথা বলছে কিন্তু ওনারা আমাকে এইটুকু বলতে পারতো যে অপু আমাদের কাছে আছে সেফ আছে এবং ছয় তারিখের রিমান্ডের পরে যখন অপুকে উঠানো হয়েছে হ্যাঁ তখন ও ছয় তারিখে যখন উঠায় কোর্টে তখন অপু কিন্তু ওয়ান সিক্সটি ফোর দিছে হ্যাঁ পুলিশের কাছে এবং ম্যাজিস্ট্রেটের কাছে ওয়ান সিক্সটি ফোর দিছে সেখানে কিন্তু সে কোনো ব্যক্তির নাম স্বীকার করে নাই যে তাকে দিয়ে কে চাঁদাবাজি করায় বা তাকে চাঁদাবাজ বানায় লোকে ঠিক আছে অপুর কিন্তু পূর্বে চাঁদাবাজের কোনো রকমের রেকর্ড নাই সে একদম নিরেট অস অসহায় একটা ছেলে বাবা মারা গেছে মা আছে জীবিত আছে কিন্তু মা অন্যত্র বিয়ে করছে অপুর কিন্তু বাবা মা সেই সূত্রে বাবা মা কেউ নাই এবং ওর পাশে দাঁড়ানোরও কেউ নয় এই কঠিন সময়টাতে অপু যে নিজের নিজে কিভাবে ফাঁসছে এখন আসি আমি হচ্ছে সতেরো তারিখের ঘটনা সতেরো তারিখে ষোলো তারিখ থেকে ওরা সামী আহমেদকে ধরার জন্য গুলশানের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ট্রহল দিচ্ছিলো কীভাবে ওদের কাছে নিউজ ছিল যে শাম্মী আহমেদ ওখানে আসে তো শামী আহমেদকে ধরারই মেন উদ্দেশ্য ছিল অপু কিন্তু জানতো না পরবর্তী ঘটনা কি হবে বা এখানে চাঁদাবাজির ঘটনা ঘটবে কিনা বা কিছু এটা পুরোটাই একটা প্ল্যান ছিল পূর্ব প্ল্যান যে এই সমন্বয় অথবা আপনার এই এনসিপির নেতাদেরকে দাবায় রাখার জন্য একটা নির্দিষ্ট দল ওদের পিছনে লেগে আছে কারণ ওদেরকে ইউজ করে অনেক বড় একটা স্বার্থ সিদ্ধি করতে পারে অনেকগুলা দল প্রত্যেকটা দলই তাদেরকে তাদের এগেনস্টে কথাবার্তা লিখে তাদেরকে দাবায় কিন্তু তাদের স্বার্থ হাসিল করতে পারে সেই উদ্দেশ্যে অপুকে এখানে ফাঁসানো হয়েছে অপু ওই বাসায় অপুরদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে অপুরের নিজে থেকে সাম্মী আহমেদের বাসায় ভিতরে যায় নাই এবং দেখেন আপনারা ভিডিওতে দেখছেন অপুর পাশে একটা ব্যাগ রাখা হয়েছে সেখানে দাবি করা হয়েছে যে চো দশ লাখ টাকা আসে ওই ব্যাগের মধ্যে ওই ব্যাগটা কি ওরা জোরপূর্বক চাঁদা হয় কীভাবে জোরপূর্বক টাকা আদায় করলে চাঁদা হয় কারো কাছ থেকে বেআইনিভাবে জোরপূর্বক টাকা আদায় করলে সেটা চাঁদা হয় ওই লোক নিজে এসে অপুর পাশে ব্যাগটা রাখছে অপুকে উনি ইচ্ছাকৃতভাবে ভাবে টাকাছে ওনার স্বার্থটা কি অপু বা অপু আর রিয়াদের মতো ছোট ছোট ছেলেদেরকে উনি কেন এত টাকা দিবে ওনার স্বার্থটা কি ওনাকে কেউ প্রশ্ন করছে বা শাম্মী আহমেদকেই বা কেন এখনো গ্রেফতার করা হয় নাই কেউ কি প্রশ্ন করছে জুড়ে ফেলে নাই অপু অপু বা রিয়াদকে ওনারা কেন এত টাকা দিতে বাধ্য এই প্রশ্নটা কেউ করে নাই কেন অপু এখানে যাওয়ার পরে বুঝতে পারছে যে সে টাকা অফার করছে এবং পরবর্তীতে যখন রিয়াদ ওকে নিয়ে বাইরে চলে আসছে তখন অপু অবজার্ভ করছে যে এখানে অন্য ঘটনা ঘটছে কারণ অপু এর আগে কোনো দিন কারো কাছ থেকে এক কেউ বলতে পারবে না হ্যাঁ অপু কণ্ঠের অপুর অনেক অনেকের সাথে খারাপ সম্পর্ক কারণ অপুকে দিয়ে ওরা তাদের স্বার্থ স্বার্থ হাসিল করতে পারে নাই অনেকে তার কাছে পথ চাইছে অনেকে সুপারিশ চাইছে অনেকে এই বিভিন্ন মন্ত্রণালয়ে তাদের পদ বহাল রাখার জন্য অনেক রকমের সুপারিশ চাইছে অপু করে নাই এবং এই মানুষগুলোই অপুর এগেনস্টে লেখালেখি করছে এবং আমি তো বলবো অপু পুরাপুরি মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছে ঠিক আছে এই যে অপুকে চার দিন রিমান্ডে রাখছে একটা নাম বের করার জন্য অপুকে রিমান্ডে রাইখা ব্ল্যাকমেইল করছে কীরকম ব্ল্যাকমেইল দুই হাজার পুলিশ হত্যা এই প্রত্যেকটা হত্যা মামলায় ওপর নাম দিবে চার দিনের রিমান্ড একটা ছেলে অমানবিক খায় নাই দায় নাই কিচ্ছু নাই তাকে এভাবে নির্যাতন করার পরে যেই কোনো মানুষ বায়াস্ট হয়ে যাবে যেই কোনো মানুষ যা তা স্বীকার করতে রাজি তারে দিয়ে এগুলো করাইছে সরি আমি একটু উত্তেজিত হয়ে যাচ্ছি আমার কণ্ঠ অনেক বেশি জোরে হয়ে যাচ্ছে তারপরেও আমি বলতে চাই তারপরে হচ্ছে পুলিশ ওকে এই হত্যার তো হুমকি দিছে বলছে যে যত দিন রিমান্ড দরকার তারা নিতে পারবে এগুলো তাদের কাছে কোনো ব্যাপার না তারা সেই রিমান্ডের ভয় দেখায় ছেলেটাকে এরকম করছে এবং আমার আমার হাজব্যান্ডের পার্সোনাল ছবি ভিডিওজ আছে এটা সবারই থাকে হ্যাঁ ওই ভিডিও ছবিগুলো পার করে পুলিশ নিয়ে ওইটা দিয়ে ব্ল্যাকমেল করার হুমকি দিছে একরকম ছেলেকে হিপনোটাইজ করে ফেলছে অলরেডি ওপর কিন্তু ব্রেনে প্রবলেম আছে ও কিন্তু আহত যোদ্ধা তো যোদ্ধা বা সমন্বয়কদের উপর এত রাগ কিসের সবার রাগ সবাই এদেরকে দমাই দমন করতে চায় সবাই ওদেরকে কুইতা ফেলতে চায় এরকম কেন শুধুমাত্র সমন্বয়ক এই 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 জন্য তাকে আপনারা জানেন ওরে কাশিমপুর কর্নেম রাখা হয়েছে মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি পাঁচজন আসামি একজন আপনার ফাঁসির আসামিরা যেই ছেলে থাকে তাদেরকে সেখানে রাখা হয়েছে তার অপরাধ বা তার ধারা তো বেশি না সে যে অপরাধ করছে সে অপরাধের অনুযায়ী তাকে তো সে এর চেয়ে বেশি বলে না যে লঘু পাপে গুরুদণ্ড সেই গুরুদণ্ড পাইছে জানে আলম অপু জানতোই না যে ওইখানে চাঁদাবাজি হচ্ছে বা হবে কিন্তু ইচ্ছা করে তাকে এই বিষয়গুলো বারবার মিডিয়া ট্রায়ালে নিয়ে আসছে তারপরে এই যে এখন যে পরিস্থিতি ঘটছে আমি নিজেকে অনিরাপদ মনে করতেছি এই আপনারা বলেন যে এতদিন পরে কেন এই ভিডিওটা আসলো যে ভিডিওটা একত্রিশ তারিখ এক তারিখ বেলা ধারণ করা হয়েছে সেটা চোদ্দো তারিখে কেন আসলো তেরো তারিখে কেন আসলো এর পিছনে কার স্বার্থ থাকতে পারে আপনারাই বের করেন বাংলাদেশের মানুষ তো এখন বোকা না সবই বুঝে হ্যাঁ ঠিক আছে আমি মানলাম অপুর দ্বারা একটা ভুল হয়ে গেছে সে বুঝে নাই তার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী তো আমি আমার আসলে এর বেশি কিছু বলার নাই কারণ আমাকে অপু যা তথ্য দিছে আমি সেগুলোই আপনাদের সামনে বললাম অপুর সাথে আট তারিখে আমার দেখা হয়েছিল জেলখানায় কাশিমপুর কারাগারে তখন আমাকে অপু এই তথ্যগুলো দেয় যে আমাকে এরকম উঠায় নিয়ে যায় একটা বড় সড়ো ভিডিও বানানো হয়েছে এটা যে কোনো সময় বের করতে পারে যদি বের করে তোমার যদি সম্ভব হয় তাহলে আমার বিরু আমাকে নিয়ে কিছু একটা বইলো বা কাউকে খুঁজার চেষ্টা করো এখন অপুকে অ্যারেস্ট করার পরে বা হচ্ছে এই ঘটনাটা পাবলিশ হওয়ার পরে অপুর দল ও যেই দল থেকে দলের কর্মী সেই দল থেকে পুরাপুরিভাবে ওকে বহিষ্কার করে দেওয়া হয়েছে আমার সাথে কেউ যোগাযোগ করে নাই আমি আমরা আমি আমি দেখছি কি অন্যান্য দল যেমন আওয়ামী লীগ বিএনপি ওদের নেতাকর্মীরা বিপদে পড়লে ওদের বড় বড় নেতা বড় বড় ভাই ব্রাদাররা কী করে যেই কোনোভাবে ওদেরকে সেভ করার চেষ্টা করে কিন্তু এনসিবি যেটা করছে ওকে একেবারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি থেকে শুরু করে গ্রিন ইউনিভার্সিটিতে যে সে পড়াশোনা করে সেই ভার্সিটি থেকে পর্যন্ত ছেলেটাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে তার তো কিছু নাই তার পাশে দাঁড়ানোর বদলে তারা তার থেকে তার পাশ ছেড়ে চলে গেছে এখন আমি আমি নিজেও জানি না আমি কিভাবে এই জায়গায় আসলাম আমার এখন যখন ওই ভিডিওটা ভাইরাল হয়েছে তখন হচ্ছে গিয়ে তারা আমাকে খোঁজা শুরু করছে এর আগে কিন্তু অপু কোনো আইনি সহায়তার জন্য কেউ আমার সাথে যোগাযোগ করে নাই অপু কেমন আসে কোথায় আছে এটা জিজ্ঞেসও আমাকে কেউ করে নাই এটা তাদের কাছে কোনো ব্যাপার না কিন্তু স্বার্থে বা সবাই দূরে সেরা যায় স্বার্থে আবার সবাই কাছে আসে ঠিক আছে কিন্তু আমি সবার কাছে বলবো অপু কোনো দিন চাঁদাবাজ ছিল না অপু চাঁদাবাজি করে নাই অপুকে দিয়ে কেউ চাঁদাবাজি করায়ও নাই ঠিক আছে অপু একটা মিস আন্ডারস্ট্যান্ডিং মিস একটা মিসমেসের মধ্যে ঢুকে গেছে আমি সকলের উদ্দেশ্যে বলবো এই মিডিয়ার মাধ্যমে সবার কাছে পৌঁছে দিতে যাব যে ছেলেটা একেবারেই অসহায় আপনারা ওকে ভুল বুঝছেন না আপনারা ওরে ওর এক প্রথম জীবনের প্রথম ভুল মনে কইরা হইলো আপনারা ক্ষমা কইরা দেন আমি অপুর জায়গা থেকে আমি অপুর হয়ে ক্ষমা চাইতেছি আপনাদের কাছে আপনি তো থেকে যে না আমি এটা এটা হচ্ছে আপনারা বিভিন্ন ছবি ছবি টবি দেখছেন এখন ওপো যে একত্রিশ তারিখ রাত সাড়ে এগারোটা থেকে এক তারিখ সকাল সাতটা পর্যন্ত ওকে কে আটকায় রাখ লাস্টের বা মাঝে মাঝে চোদ্দো পনেরো মিনিটের পরে পঁয়ত্রিশ মিনিটের ভিডিওটার কথা বলছি চোদ্দ পনেরো মিনিটের পরে বা লাস্টের দিকে দেখবেন অপুকে কেউ প্রশ্ন করতেছে যেমন সাংবাদিকরা আমাকে প্রশ্ন করতেছে এরকম তো ও কেউ এরকম কেউ বসায় রেখে এই ভিডিওটা ধারণ করছে অপু ওখানে বলছে যে প্রথম যে ভিডিওটা ছাড়ে তার ক্যাপশনে দেখলাম এরকম বলা যে অপু ভিডিওটা করে কোনো বন্ধুর কাছে দিয়ে গেছে হ্যাঁ তো অপুর এই বন্ধুটা কে অপুর এই ভিডিওটা সর্বপ্রথম কার পেজ থেকে আপলোড করা হয়েছে এটা আপনারা বের করেন অপু কোনো বন্ধুর কাছে কোনো ভিডিও বানিয়ে দিয়ে যায় নাই অপু এই ঘটনা ফ্ল্যাশ হওয়ার পরে নিজেই বলছিল যে আমি গ্রেফতার হই নাই এবং আমাকে একটু সময় দেন আমি মানসিক চাপের মধ্যে আসি আমি আপনাদের কাছে বিস্তারিত সব বলবো কিন্তু সেই ছেলেটা এটা বলার সুযোগ পায় নাই ছাব্বিশ তারিখে যখন পাঁচজনকে একসাথে অ্যারেস্ট করছে অপু কিন্তু সেই ঘটনাস্থলে ছিল না অপুর যদি টাকার লোক থাকতো বা চাঁদাবাজি করার ইচ্ছা থাকতো সেদিন চল্লিশ লাখ টাকা আনার জন্য ওই পাঁচজনের মধ্যে অপুকে পাওয়া যেত এখন আপনারা বলতে পারেন যে অপুর হচ্ছে সিসিটিভি ক্যামেরা ভাইরাল হয়েছে যে অপু হাইটা চইলা যেতেছে পলায়ন করতেছে ওইটা অপু ছিল না অপু ওই দিন ওই ঘটনাস্থলে তো দূরের কথা ঢাকার মধ্যে ছিল না অপু ছিল কিশোরগঞ্জ মিঠামাইন চলে গেছিলো ও বুঝতে পারছিল যে ওকে এগুলার মধ্যে ফাঁসানো হবে বিএমপি নেতা ইস্টাক সঙ্গে কি সম্পর্ক সেটা তো আমি বলতে পারবো না কিন্তু এখানে অপুকে ইউজ করে একটা দল নিজেদের স্বার্থ হাসিল করতে চাইছে কাউকে দাবানোর জন্য এটা তো সবার কাছে ক্লিয়ার কোন ধ তো আমি বলতে পারবো তাই না আমি আপনাদেরকে বলতেছি যে একতিরিশ তারিখ রাত সাড়ে এগারোটার পর থেকে সাতটা পর্যন্ত ওকে যে বন্দি করে রাখলো ওইখানে ওর যে স্বীকারোক্তি নিল এই স্বীকারোক্তিটা নিল কারা এবং গোপী বাঘ কার বাসা গোপী কার বাসা ভাইয়ের বাসা না এবং অপি অপুকে তো স্টাক ভাইয়ের বাসার সামনে থেকেই ধরছে এবং আপনারা দেখেন কয়েকটা ছবি টবি ঘুরে বেড়াচ্ছে এগুলো তো সব ইস্টাক ভাইয়ের বাসাতেই তো এখানে তো বলার সন্দেহ কিছু নাই যে ওই অপুকে নিয়ে ইস্টাক ভাই জোরপূর্বক এগুলো করাইছে এবং যেই ধারণা সেটা হচ্ছে যে অপুকে উনি হয়তোবা আইনি সহায়তা দেওয়ার কথা বলছিল যে তুমি আমাকে শুধু একটা নাম বলবা তোমার নাম একটা নাম বলবা যে কোনো উপদেষ্টার একটা নাম বলবা হয়তোবা আসিফ নয়তো নাহিদ কারো একটা নাম বলবা যে তোমাদেরকে এরা তোমাদেরকে দিয়ে চাঁদাবাজি করায় তাইলেই হবে তোমার যত রকমের হেল্প লাগে আমরা তোমাকে করবো যে আমি পুরাপুরি ফেঁসে গেছি এটা আমি বুঝতেই পারি না আমি নিজে ওইখানে এইরকম সিচুয়েশনে পড়ে যাব আমি জানতামই না যে ওইখানে রিয়াদ টাকার টাকা নিতে গেছে বা ওই আঙ্কেল আইসা রিয়াদ টাকা দিতে এগুলো অপু জানতোই না অপু গেছে শামী আহমেদকে ধরার জন্য এটাই ওর উদ্দেশ্য ওর আর কোনো উদ্দেশ্য ছিল না ঠিক আছে এমন এই একত্রিশ তারিখে রাতে থেকে সকাল সাতটা পর্যন্ত এই সময়টাতে অপু গোপীবাগে ছিল গোপীবাগ থেকে অপুকে অ্যারেস্ট করছে আপনারা ডিবির কাছ থেকে খোঁজখবর নেন ওনারাই তো বলবে ওরা কোথেকে নিয়ে আসছে না গুড পয়েন্ট ভাইয়া এই যে রিমান্ডে নিছে আমরা জানি রিমান্ডের পরে কোর্টে উঠানোর পর একটা মেডিকেল রিপোর্ট জমা দিতে হয় অপুর জন্য পুলিশ কোনো মেডিকেল রিপোর্ট জমা দেয় নাই আমরা আবেদন করছিলাম মেডিকেল করার জন্য সেটাও গ্র্যান্ট করে নাই এই হচ্ছে অবস্থা অপুকে মেরে রক্তাক্ত করে ফেলছে ছেলেটা ঠিকমতো দাঁড়াইতে পারে না হসপিটালেও কালকেও হচ্ছে দশ মিনিটের ফোন কল থাকে প্রত্যেক আসামির জন্য সপ্তাহে একবার অপু আমাকে গতকালকে ফোন দিছিল বললো সকালবেলা মেডিকেল টিম তার চিকিৎসা করে গেছে তাকে মেডিসিন দিয়ে গেছে তার অবস্থা খুব একটা ভালো নয় আমি এইটু এটা বলতে পারি না আমাকে ওইরকম কোনো কিছু বলে নাই কারণ আমি অলরেডি অবগত যে অপু কোথায় ছিল অপু ছিল গভীর ভাগে আপনার সাথে খোসেন খোকার যে বাসা হ্যাঁ সেইখানে অবস্থানরত ছিল অপু সারা রাত সেখানে ওই স্টেটমেন্টগুলো দিছে এই স্টেটমেন্টটা ওই বাসা থেকে এটাই সত্যি অপুকে তুলে নিয়ে গেছে নিয়ে গিয়ে ওইখানে সারারাত দফায় দফায় ওর ভিডিও ধারণ করছে একটু একটু করে অ্যাড করছে এবং এই চোদ্দ মানে মাথায় এসে সেটা ভাইরাল করছে কেন করলো এতদিন কেন করে নাই এবং আপনারা প্রশ্ন করতে পারেন যে আপু আপনি এতদিন কেন এগুলো সামনে আনেন নাই না আমার পাশে কেউ ছিল না আমি কাউকে চিনি না এই যে মিডিয়া আপনারা সবাই সামনে আমার দাঁড়ায় আছেন এতগুলো চ্যানেল এগুলোকে তো আমার ম্যানেজ করে দিছে অপুর দলের যখন অপুর এনসিপির উপরে প্রশ্ন আসলো যখন এনসিপির উপরে প্রশ্ন চলে আসলো এনসিপির স্বার্থে চলে আসলো তখন তারা আমাকে এখানে নিয়ে আসছে আমি এতদিন এই কথাগুলো বলার মানুষ পাচ্ছিলাম না আমি কাকে বলতাম আমি আমার জায়গা থেকে যতটুকু উপর জন্য করার অতটুকু করছি এখন আমি জানি না যে আজকের পরে অপু সাধারণভাবে জীবনযাপন করার সুযোগ পাবে কি না তার নামে আরও মামলা মোকদ্দমা হইতে পারে তারপরে হচ্ছে গিয়ে জামিন নাও হইতে পারে সাজাও হয়ে যাইতে পারে আমি সবার কাছে অনুরোধ করব এগুলো যেন না হয় ছেলেটা পুরাপুরি একটা মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছে আপনারা এত কঠিন হইন না আমাদের প্রতি এক তারিখে সকালবেলা সাড়ে সাতটায় অ্যারেস্ট করছে

তাদের চাপেই সেইটা করছে হ্যাঁ নাম তো আমি তো সেটাই বলতেছি যে সেটা ইশরাক ভাইয়ের বাসা ইশরাক ভাইয়ের বাসায় তো ইশরাক ভাই থাকবে কে থাকবে হ্যাঁ লোক ওই ইশরাক ভাইয়ের লোকজনই তাকে তুলে নিয়ে গেছে ইশরাক ভাইয়ের বাসাই ছিল এবং ইস্টাক ভাই ডিবি পুলিশের কাছে নিউজ দিয়ে ওদেরকে ধরা গেছে কারণ রিমান্ডে নিয়ে অপুর মুখ থেকে বারবার এই আসিফ মাহমুদ সচিব ভুইয়া নামটা আর না ইসলাম নামটা তারা শুনতে চাইছে যে তোমাদের পিছনে এই দুইজন আছে যে কোনো একজনের নাম তোমাকে স্বীকার করতে হবে সে কিন্তু ওয়ান সিক্সটি ফোরে কোথাও এই দুইজন উপদেষ্টার কারো নাম সে বলেন না হ্যাঁ আমার নাম আনিসা আমি বলবো যে আমি এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছি আমার নিরাপত্তা এনসিওর করলেন জানি না পরবর্তীতে আমার নিরাপত্তার জন্য আমি খুব চিন্তিত আমি আমার কেউ নাই ভাই আমার আর জেলে আমাকে দেখে রাখারও কেউ নাই আমি মেয়ে মানুষ আমি আসলে আমার হাজবেন্ড যেন সুন্দর আমি চাই যে সে এসে আমি এখন আগেও চাইতাম এখনও চাই সে কোনো রাজনীতি না করুক এবং সুন্দর নর্মাল সাধারণ জীবন জীবনযাপন করুক সেটা যেন সে পায় এবং আমি এরপরে আজকের পরে আমি এখন বাসায় যাব বাসায় কীভাবে থাকবো বা আমার নিরাপত্তা কতটুকু আমার যেন কিছু না হয় ভাই বাইকটা না চাঁদার ডাকায় বাইকটা কিনছে রিয়াদ অপুকে নিয়ে গিয়ে অপুর নামে কারণ রিয়াদের নামে অলরেডি দুইটা বাইক আছে এই বিষয়ে আমি একটু বলি অপু আমি জিজ্ঞেস করছিলাম বাইকের কথা ও বলছে যে রিয়াদ তিন লাখ সাত টাকা দিয়ে একটা বাইক কিনছে কিনার পরে এই বাইকটা কিনছে অপ্পুর নামে বললাম তুমি কি এতই বোকা যে ওই একটা বাইক তোমাকে কিনা দিবে মানুষ মানুষে দুই পয়সার পানি খাওয়ায় না তোমার একটা বাইক কিনা দিল তুমি কিছু না বললো না বলে কি যে ওর নামে অলরেডি দুইটা বাইক আছে এমন যদি আরেকটা কিনে ওর ট্যাক্স বেশি দেওয়া লাগতে পারে এই জন্য ও অপুকে এই বাইকটা কিনে দেয় কারণ ওরে নিয়ে ঘুরবে অপু তখন এত কিছু ভাবেই নেই মূলত এই বাইক কেনার পরে ওই আসল ঘটনা বুঝতে পারছে যে এখানে ওই চাঁদাবাজির মধ্যে জড়ায় গেছে বুঝতে পারছেন ওপু কিন্তু কোনো দিন কেউ বলতে পারবে না যে অপু কারো দুই টাকা মাইরা রাখাইছে বা এই জুলাই আন্দোলনের পরে সে বিভিন্ন পদে নিযুক্ত হয়েছে এখানে যে মহিলা কথা বলেছেন এটা হচ্ছেন স্ত্রী আপনারা বুঝতে পেরেছেন এবং অপু আর ওপর স্ত্রীর দুই পক্ষ না দুইজন তো একসাথে তাদের স্ত্রী স্বামী স্ত্রীর কথা কোনো দ্বন্দ্ব নাই অপু এখন জেলখানা রয়েছে স্ত্রী বাহিরে রয়েছে তো স্ত্রী যেটা বলছে যদি অপুর কথার সাথে এগুলো মিল থাকে তাহলেই তো সত্যটা বের হয়ে যায় এই জন্য অপুকে বের করতে হবে এখন কথা হচ্ছে অপুকে যদি জেলখানা আগে তাকে জেলে দেওয়ার আগে তার কাছে স্টেটমেন্ট নেওয়া হয়েছে আসিফ মাহমুদের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য এখন জেলেও যদি তাকে একে কাজ করানো হয় তাহলে আসলেও কি হবে তাহলে কথাগুলো মিলবে না কিন্তু এখানে তার স্ত্রী যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো যুক্তিসঙ্গত তাকে গ্রেপ্তার করা হয়েছে রাত্রে নেওয়া পুলিশের দরাক রাত্রে কিন্তু পুলিশ হয়েছে দুই সাতটা বাজে তাহলে সারা রাত তারা ইচ্ছা কে ছিল সেখানে ভিডিও করতে হয়েছে কিছু ভিডিও স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে অর্থাৎ আসিফ মাহমুদ পুরোটা মরুর ট্যাকে পরে গিয়েছে গোয়েন্দা সংস্থার ট্যাকে এর আগে আসিফ মাহমুদের এই যে এয়ারপোর্টে তার ম্যাগাজিন পাওয়া গিয়েছে সেই ভিডিও কিন্তু ফুটেজ কিন্তু বিদেশে চলে গিয়ে সাংবাদিকদের কাছে কারা দিয়েছে গোয়েন্দা সংস্থা দিয়েছে অর্থাৎ আসিফ মাহমুদের উপদেষ্টায় আছেন এই উপদেষ্টা গোয়েন্দা সংস্থাদের অনেকে হয়তো বা পছন্দ হচ্ছে আর মেনে নিতে পারছে না এই জন্য আসিফ মাহমুদের বিরুদ্ধে একের পর এক লাগাতার মানে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়ে চলছে ষড়যন্ত্রগুলো কিন্তু ভালোভাবে মোকাবেলা করতেছেন কারণ তাকে উপদেষ্টা রয়েছেন গোয়েন্দা সংস্থার ভিতরে এমন রয়েছেন যারা এই হাসিনারা দেখতে পারতেছে না কারণ ছাত্রনাতাদের নেতৃত্বে হাসিনার পতন হয়েছে আর এ সমস্ত কারণেই আসিফ মাহমুদ সহ ছাত্র উপদেষ্টাদের বিরুদ্ধে সব সময় একটা ষড়যন্ত্র চলে থাকে আর সেই ষড়যন্ত্রের অংশই হচ্ছে এই যে গুলশান চাঁদা নাটক